হ্যালো গাইস, আজ 14ই ফেব্রুয়ারি। আজকে সবার কাছে ভালোবাসার দিন, কিন্তু আমার কাছে একটা স্পেশাল দিন। আজ আমার বরের জন্মদিন। তো ভোর ভোর উঠে চলে এসেছি কালনার বিখ্যাত সিদ্ধেশ্বরী মন্দির, সেখানে পুজো দিতে আমার বরের শুভকামনার জন্য। প্রথমেই পুজোর ডালি কিনে চলে গেলাম সিদ্ধেশ্বরী মন্দিরে পুজো দিতে। মায়ের কাছে পুজো দিয়ে এবার ছোট মায়ের কাছে পুজো দিতে চলে গেলাম। সেখানে পাশাপাশি দুটো মন্দির, তাই দুটো মন্দিরেই পুজো দিলাম। তো সকাল সকাল পুজো দিয়ে মনটা ভালো হয়ে গেল। এরপর আমরা বেরিয়ে পড়লাম মন্দির থেকে। তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে হবে, বরের জন্য অনেক কিছু রান্না করতে হবে। ও মায়ের কাছে পায়েস খেয়ে আস্তে আস্তে আমি রান্নার জোগাড় শুরু করে দিলাম। কাটাকুটি করা শেষ, এবার আমি তরকারি বসিয়ে দিয়েছি। কিছু রান্না করার চেষ্টা করছি ওর জন্য, জানি না কেমন লাগবে, দেখা যাক। ও তো বলে ভালোই লাগে, কি বলে দেখো। যাক, আমার রান্না কমপ্লিট। এবার বরকে খেতে দেব। আর বর রেডি হচ্ছে চান টান করে। তো চলো দেখি কি কি রান্না করলাম তোমাদের বলি। শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, বড়ি ভাজা আর ইলিশ মাছ ভাজা। তারপরে এখানে আছে ইলিশ মাছ ভাপা, মটন কষা, চাটনি, দই, চার রকম মিষ্টি আর আইসক্রিম। আর আমার আর মেয়ের তরফ থেকে আছে এই গোলাপটা। তো দেখি চলো বরকে ডাকি এবার। কি গো, এসো।
ওরে বাবা, তুমি কত কি রান্না করেছো? হ্যাঁ,
বসো বসো। কেমন লাগছে বলো?
পাঁচ জুড়ে আমি কি আইবুড়ো ভাত খাচ্ছি নাকি? হ্যাঁ, কত কি।
বাবু দে যেটা এনেছিস।
কি জন্যে?
তোমার বার্থডে। আমার মায়ের তরফ থেকে।
Thank you. আহ,
হা হা হা।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
Happy birthday to you, happy birthday to কি বাবা, happy to you, birthday to you, happy birthday to you.
খাও, লেগে যাবে। আমি
Tata bye. তো দেখা হচ্ছে নেক্সট ব্লকে, দেখা যাক আবার পরে কি সারপ্রাইজ থাকে, তার জন্য ওয়েট করো, আবার নতুন ব্লগ আসতে চলেছে।